দর্শক, এটা হলো সেই অলৌকিক বটগাছ, যে বটগাছ নিয়ে রয়েছে অনেক সমালোচনা। এই বটগাছটির নাম হলো সাডি বটগাছ।
ভাই, আসলে আমরা আসছি কাশিমপুর থেকে।
না, খুব ভালোই লাগছে।
জি জি।
আমরা শুনছি যে আমাদের এখানে কোনো নিয়ত করে আসলে এরকম ভালো কোনো সাফল্য হয়।
জি।
আমাদের ভিতরে এক ভাই আছে, এখন মধ্যে বিবাহ করে নাই।
জি।
আমরা চিন্তা করতেছি যে দেখি বিবাহ উদ্দেশ্যে আসছি, যদি এখানে ঘুরে যাই, যদি তার বিবাহ হয়, এই জন্য আমরা আসা আর কি।
এই ভিডিওতে থাকছে দর্শক এই অলৌকিক বটগাছের সম্পূর্ণ ইতিহাস শোনার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি ধামরাই উপজেলায় ওই 60টা গ্রামে একটা বিশাল একটা বটগাছ আছে। ওই বটগাছটা দেখানোর জন্য ওই যে দেখা যায়, যে ঝোপটা দেখা যায়, ওইটা হলো বটগাছ। তো আমরা বহুত কষ্ট করে কিন্তু এই পর্যন্ত আসছি। তো চলুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো, তো আপনারা ভিডিও কন্টিনিউ করবেন। কারণ আমরা এই গাছটার ভিতর প্রবেশ করব, তো আপনাদেরকে দেখাবো যে গাছটা কি হালে এখন বর্তমানে রয়েছে। তো এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আছে, প্রচুর লোকজন আসে এটা দেখার জন্য। আপনারাও কিন্তু এটা এখানে আসতে পারেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এটা বাহিরের অংশ, মনে হচ্ছে একেবারে ছাতার মতো ঢেকে আছে চতুর্পাশটি। আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন বিশাল অবস্থা। এসব এক একটা ডাল কিন্তু এক এক দিকে বাঁকা হয়ে পড়ে আছে। দেখতে পাচ্ছেন এটা হলো সেই বট গাছ। এটা কিন্তু অনেক আগেকার একটা গাছ। তো দেখতে আমরা সাধারণত জানি যে বট গাছের কিন্তু শাখা প্রশাখা আর কি যে দিক দিয়ে নামে ওই দিক দিয়ে আর কি মনে হয় যে একটা গাছের মতো মনে হয়। তো এটাও আর কি সেরকম হয়েছে। তো দেখি একটু ঘোরাফেরা করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা নোটিশ দেওয়া আছে, এখানে লেখা আছে বট গাছের ডালে ওঠা নিষেধ, বট গাছের ডাল কাটা অথবা লেখা নিষেধ, এবং সন্ধ্যা 6টার পর এখানে অবস্থান করাও নিষেধ। এটা যে এই এলাকার যে চেয়ারম্যান আছে, সে চেয়ারম্যানের আর কি আদেশ করে দিছে এখানে ওঠা যাবে না এবং কোনো ডালপালাও এখান থেকে কাটা যাবে না এবং কোনো লেখালেখি করা যাবে না।
এই গাছটির বয়স প্রায় 500 বৎসর। ইতিহাসে আছে প্রায় 500 বছর আগে কিছু হিন্দু ধর্মের লোক দুটি বটগাছের চারা এনেছিল, একটি পুরুষ অন্যটি মেয়ে গাছ। তারপর হিন্দু ধর্মের নিয়ম মেনে গাছ দুটিকে বিয়ে দেওয়া হয় এবং এখানে রোপণ করা হয়। তারপর থেকেই এই গাছ দুটি বড় হতে থাকে এবং এই রূপ নেয়।
দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো তাই বলছি, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
তো আমি এখানকার একটা স্থানীয় লোকের সাথে কথা বলবো, এই বটগাছ সম্পর্কে কথা বলবো, যে বটগাছটার মোটামুটি ইতিহাসটা জানার চেষ্টা করবো আর কি। তো আপনার সাথেই থাকেন।
আমি শুনেছিলাম এই গাছটির নাম সারি বটগাছ। পরে স্থানীয় লোকের কাছে জানতে পারলাম এই গ্রামের নাম হলো সারি গ্রাম, আর এই সারি গ্রামের নাম থেকেই এই গাছটির নামকরণ হয়েছে সারি বটগাছ।
আপনাদেরকে বলছিলাম যে এখানে একটা লোকের সাথে কথা বলবো এই গাছ সম্পর্কে। তো এখানে বসে আছে, তো আমরা এক ভাইয়ের সাথে একটা কথা বলবো যে গাছ সম্পর্কে আর কি।
গাছটা অনেক দীর্ঘদিন, হ্যাঁ, আমরা মুরব্বীর কাছে শুনেছি যা, হ্যাঁ, প্রায় 200-250 বছর হয়ে গেছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য আমরা তো দেখি নাই, আমরা তো জানি নাই, হ্যাঁ, আরো বেশি হবে মনে হয়, যাই হোক।
200-250 বছর বয়স আছে মোটামুটি না?
তবে যারা এগুলো করে গেছে সেসব লোক তো আর নাই আমাদের। হ্যাঁ, এখন বট গাছে যে অনেক অনুষ্ঠান হয়েছে, ইটিভির অনুষ্ঠান হয়েছে, অনেক লোকজন আসছিল। হ্যাঁ, এখনো প্রতিদিন 200-100 করে লোক বট গাছ দেখার জন্য আসে। হ্যাঁ, এই আর কি। এখন আমার এখানে আবার একটা কালী মন্দির আছে। কালী মন্দিরে আমরা প্রতি বছরই অগ্রহায়ণের শেষ শনিবার বা মঙ্গল মাসের শেষে আমরা এটা পুজো করি, তাতে অনেক লোকজন হয়। হ্যাঁ, অনুষ্ঠান পূজা হয় আর কি।
এটা অনুষ্ঠানে হয় আর কি, মোটামুটি একটা অনুষ্ঠান।
হ্যাঁ, এই তো আর কি।
ঠিক আছে, আপনারা তো শুনলেন যে গাছটার বয়স প্রায় 200-250 বছরেরও বেশি হবে। হ্যাঁ, 200-250 বছরের বেশি হবে এই গাছটার বয়স। বাইরে আসছে না এই গাছটা দেখার জন্য না?
জি ভাই, জি জি
আচ্ছা আচ্ছা, কাশিমপুর থেকে আসছে না?
কাশিমপুর থেকে, কাশিমপুর। হ্যাঁ, কাশিমপুর থেকে।
আচ্ছা ঠিক আছে, তো গাছটা তো দেখলেন, তো কেমন লাগলো?
ভাই, আসলে আমরা আসছি কাশিমপুর থেকে।
না, খুব ভালোই লাগছে।
জি জি
আমরা শুনছি যে আমাদের এখানে কোনো নিয়ত করে আসলে এরকম ভালো কোনো সাফল্য হয়।
জি
আমাদের ভিতরে এক ভাই আছে এখন মধ্যে বিবাহ করে নাই।
জি জি।
আমরা চিন্তা করতেছি যে দেখি বিবাহ উদ্দেশ্যে আসছি, যদি এখানে ঘুরে যাই, যদি তার বিবাহ হয়, এই জন্য আমরা আসা আর কি।
কিছু কিছু লোক মনে করে এখানে এসে মানত করলে নাকি মনের আশা পূরণ হয়। বিশ্বাস অবিশ্বাস সেটা যার যার মনের ব্যাপার, কিন্তু আমি এসব বিশ্বাস করি না।
আপনারা শুনতে পারলেন, একটা লোকের সাথে আমরা কথা বললাম। তো এখানে কিন্তু একটা মন্দিরও আছে। তো তারা বললো যে এই গাছটার ইতিহাস অনেক বড়,
আমরা আরো কিছু অলৌকিক ঘটনা সম্পর্কে জানতে পারলাম। আরো জানতে পারলাম যে এই গাছ থেকে ডাল পাতা ছেঁড়া সম্পূর্ণ নিষেধ। কেউ নিষেধ ভঙ্গ করলে তার নাকি হয়ে যায় বিশাল বড় ক্ষতি। তার প্রমাণ নাকি এখনো আছে।
তো যেটুকু তারা বললো যে এই গাছের কোনো পাতা পর্যন্ত মানে ছেঁড়া নিষেধ, তো ডাল ভাঙা তো দূরের কথা, একটা পাতা ছেঁড়া পর্যন্ত নিষেধ। তার কারণ তারা যেটা বললো যে যদি কেউ এখান থেকে ডাল ভাঙে বা পাতা ছিঁড়ে তাহলে হয়তো তার বিরাট কোনো একটা ক্ষতি হবে। আর তারা বললো যে এরকম ঘটেছে, এরকম একটা প্রমাণও আছে, একটা লোক বলে এখনো জীবিত আছে আর কি, তার সাথে এই ঘটনা ঘটছে। আর একটা কথা, এখানে প্রস্রাব পায়খানা করা যাবে না, এটা করলেও অনেক বড় একটা ক্ষতি হতে পারে। তো আপনারা এখানে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন বিদায় নিতে হবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো এখন আমি বিদায় নিচ্ছি, তো দেখা হবে শীঘ্রই নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।